হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন যে পিপিলিকা গর্তের ভিতরে ঢুকেছিল, এই পিপিলিকা অনেক দূর থেকে তার বংশকে ডেকে গর্তের ভিতরে ঢুকেছিল, সেই শব্দটাও হযরত সুলাইমান পয়গম্বর শুনতে পেয়েছিলেন। তো যদি হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এত ক্ষমতা, এত পাওয়ার দেন, তো সুলাইমান পয়গম্বরের যিনি নবী আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাওয়ার আল্লাহ কত দিয়েছে। এই সুলাইমান আলাইহিস সালাম একটা কথা বলি, বক্তব্যটা হালকা নিয়ে যাব। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে তোমার মখলুক যত আছে সমস্ত মখলুককে তুমি তো রিজিক দিচ্ছ লং টাইম, মৃত্যুর আগে পর্যন্ত তুমি টাইমে টাইমে মানুষকে নয় গোটা জগতের মখলুককে তুমি খাবার দিচ্ছ। যার যেটা খাবার আল্লাহ ওই খাবারটাই তার জন্য ব্যবস্থা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মখলুকের যেটা খাবারের প্রয়োজন সেটাই আল্লাহ তাআলা সেই খাবারটা ওই মখলুককে আল্লাহ দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ তোমারই দেওয়া নিয়ামত, তোমারই দেওয়া জিনিস, তুমি তো আমাকে বাদশা বানিয়েছো, তুমি তো আমাকে এলাকার বাদশা বানিয়েছো। তো আল্লাহ আমার বড় ইচ্ছা, বড় মনে সাধ জেগেছে। মাঝে মাঝে দেখবেন রমজান মাসে অনেকেই রোজাদার ব্যক্তিদেরকে ইফতার করাবার মনে সাধ জাগে না, জাগে না? যত ইফতারি করা ব্যক্তি রমজান মাসে রোজা রাখে তাদেরকে ইফতার করাবো, এটা অনেকেরই মনে সাধ জাগে, যার জন্য দাওয়াত করে ইফতারি করায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তুমি তো সারা জীবন মানুষকে দিচ্ছ, গরু ছাগল হাঁস মুরগি সবাইকে তুমি খাবার দিচ্ছ, তো আমি তোমার কাছে পারমিশন চাইছি আল্লাহ, তুমি আমাকে একদিন মাত্র এক টাইম, একদিন এক টাইম তোমার যত মখলুক আছে সমস্ত মখলুককে আমি একদিন এক টাইম খাবার খাওয়াবো। আল্লাহ তুমি আমাকে সেই পাওয়ারটা, সুযোগটা দাও। শুধু মানুষকে নয়, যত মখলুক আছে সমস্ত মখলুক আমি একদিন খাবার খাওয়াবো। তো হে আল্লাহ তুমি আমাকে পারমিশন দাও। তা আল্লাহ তাআলা হযরত সুলাইমান নবীকে বলছেন, হে সুলাইমান নবী, তোমাকে বাদশাহী দিয়েছি, বাদশাহী করো, ওই ঝামেলার কাজে যেও না, তুমি পারবে না।
তোমার দ্বারাই সম্ভব হবে না, যেটা দিয়েছে ওটা দিয়ে তুমি থাকো। হযরত সুলাইমান পয়গম্বর বলছেন, আল্লাহ একদিন এক টাইম খাবার খাওয়াবো, আমাকে তো অনেক কিছু দিয়েছো তুমি, আমার ওই ভান্ডার থেকে আমি একদিন খাবার খাওয়াবো, আল্লাহ তুমি আমাকে কি বলে পারমিশনটা দাও। তা আল্লাহ তাআলা হযরত সুলাইমান নবীকে বলে যে তোমার তাহলে হবে না, এইসব রাস্তায় হাঁটিও না, যা করছো ওটাই করো গা। উনি জিদ করলেন যে আল্লাহ একদিন মাত্র এক টাইম খাবার খাওয়াবো, আমাকে দাও। আল্লাহ বলে যাও তোমাকে দিলাম পাওয়ার, যাও তোমাকে আদেশ দিলাম খাওয়াও। যখনই হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন যে যাও তোমাকে আমি দিলাম, তুমি খাওয়াও, দাওয়াত করো। তা আমাদের পারিবারিক কোন অনুষ্ঠান হতে গেলে আমরা গ্রামে মানুষকে বেছে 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 দাওয়াত করি, আর 10 মজলিস আত্মীয় স্বজন তো আছে, ইহা ছাড়া এই পাড়া বাদ গেল ওই পাড়া চিকুন চিকুন লোককে দাওয়াত দিলাম, ওরা এসে খেয়ে যাবে, এরকম দাওয়াত আমাদের হয়, অনেক মানুষের হয়। পাশে গরিব মানুষ থেকে বলে কিছুই বললাম না, বড় লোক মানুষ চিকুন লোক ওকে দাওয়াত দিয়ে এলাম, এরকম হয়। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম এরকম খাওয়াবেন, কিন্তু সবাইকে, গরিব মিসকিন ইয়েতিম গরু ছাগল হাঁস মুরগি মশা মাছি পিপিলিকা সব খাওয়াবে। আল্লাহ বলে যাও তোমাকে আমি হুকুম দিলাম। যখনই আল্লাহ তাআলার হুকুম পেলেন হযরত সুলাইমান পয়গম্বর, হযরত সুলাইমান পয়গম্বরকে আল্লাহ তাআলা এত বড় পাওয়ার দিয়েছিলেন যে যে সমস্ত জিন জাতি ছিল সমস্ত জিনের সঙ্গে হযরত সুলাইমান পয়গম্বর ওপেন ভাবে কথাবার্তা বলতেন। কোন মানুষকে যদি জিনে ধরে, জিন ছাড়াতে হয় তো সুলাইমান আলাইহিস সালামের যদি ওসিলা দেওয়া হয়, ওয়াস্তা দেওয়া হয়, তো জিন যেন অনেক দূরে চলে যায়। হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম যখনই আল্লাহর কাছে পারমিশন পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান পয়গম্বর ওই এলাকায় যত রকমের জিন জাতি ছিল সমগ্র জিন জাতিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি তিনার রাজ্যের মধ্যে, তিনার সিংহাসনে, তিনার বাড়িতে, তিনার এলাকাতে সব জিনকে ডেকে নিলেন। যত জিন ছিল সব জিনকে হযরত সুলাইমান আলাইহিস সালাম ডেকে নিলেন। জিনরা বলছে, হুজুর কেন ডেকেছেন সবাইকে? হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম বলছেন, আজকে তোমাদেরকে আমি ডেকেছি, তার মানে তোমাদেরকে আজকে বাবুর্চিগিরি করতে হবে। বলে কি বাবুর্চি করব? হযরত সুলাইমান পয়গম্বর বলছেন, তোমাদেরকে রান্না করতে হবে।
বলে হুজুর কি রান্না করবো? বলে খাবার। এ দেখেন কড়াই চলছে, লাকুড়ি লাটছে, ভিতর থেকে আগুন হাওয়া করে উঠছে, একটা ছোট চুলহা। হযরত সুলাইমান পয়গম্বর আলাইহি সালাতু তাসলিম যে কড়াইয়ে খিচুড়ি রান্না করেছিলেন, খিচুড়ি, এই যে সরকার পুকুর যত বড় দেখছেন, সরকারের পুকুর যত বড় দেখছেন, এরকম বড় একটা এরিয়াওয়ালা কড়াই যুক্ত চুলহা, সরকারের পুকুরের মতো গোল, এইরকম চুলহার উপরে আপনার দেগ চাপিয়ে খিচুড়ি রান্না করা হলো। কতটা খিচুড়ি? একটা দুটা দেগ নয়, বরং কয়েক দেগ ওই পুকুরের সমান যদি কড়াই হয়, বলেন ওই কড়াইয়ে খিচুড়ি কত আটবে, কত রান্না করতে গেলে কত আটবে? হযরত সুলাইমান পয়গম্বর তিনি যখনই বললেন তোমরা রান্না শুরু করে দাও, আর যত রান্না হয় ওই সমস্ত রান্নাগুলো এক জায়গায় জমা করা হলো। হযরত সুলাইমান পয়গম্বর আলাইহি সালাতু তাসলিম তিনি বললেন জিন জাতিকে রান্না করার জন্য ওরাও যেন রান্না শুরু করে দিল। হযরত সুলাইমান পয়গম্বর আলাইহি সালাম তিনি তিনার সিংহাসনে যেন বসে আছে। রান্না শুরু হয়ে গেল, সিংহাসনে বসে আছে। আর রান্না করার একটা ঘরে ঢালে, রান্না করে একটা ফাঁকা জায়গায় ঢালে। যখন রান্না কমপ্লিট, জিন জাতি হযরত সুলাইমান নবী বলছে হুজুর রান্না শেষ, যত মালপত্র দিয়েছিল সব রান্না করে কমপ্লিট। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার মানুষকে খাওয়াবে, ডাক দিতে হবে, ডাকুনি দরকার। তো মানুষকে বললে তোর ক্ষমতা নাই। হযরত সুলাইমান পয়গম্বর হাওয়াকে ডাকলেন, হাওয়াকে, জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে হাওয়াতেও কথা বলতো এবং হযরত সুলাইমান পয়গম্বরের কথা হাওয়াতেও শুনতো। উত্তরের হাওয়াকে ডাকলেন, দক্ষিণের হাওয়াকেও ডাকলেন, পশ্চিমের হাওয়াকেও ডাকলেন, পূর্বের হাওয়াকেও ডাকলেন। আরে চারদিকের হাওয়াকে এক জায়গা করলেন হযরত সুলাইমান নবী। হাওয়াকে হযরত সুলাইমান নবী বললেন তুমি তোমার উত্তর প্রান্তে চলে যাও। আরে উত্তর দিকে যত প্রকারের মখলুক আছে, শুধু মানুষ বলে নয়, যত মখলুক আছে সমস্ত মখলুককে তুমি আমার তরফ থেকে দাওয়াত করে এসো যে আমাদের নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম তোমাদেরকে দাওয়াত করেছে এক টাইমের খাবারের জন্য। এই উত্তরের দিকে হাওয়া চলে গেল দাওয়াত করার জন্য, দক্ষিণের হাওয়া দক্ষিণে চলে গেল, পশ্চিমের হাওয়া পশ্চিমে চলে গেল, পূর্বের হাওয়া পূর্বে চলে গেল। ডাকুনি হিসেবে ডাক দিতে, ডাকুনি হিসেবে ডাক দিতে গেল। বিয়ে বাড়িতে ডাকনি, ডাকুনি বলে, ডাকনি ডাক দিয়ে সকে যাও। তো কি করলে, বাড়ির পাশ থেকে ডাক দিবে না, এই মাথা থেকে ডাক দিতে শুরু করে দিবে, ও শুরু করে দিবে দূর থেকে। তা হযরত সুলাইমান আলাইহিস সালাম বসেই ছিলেন, ডাকুনি ডাক দিতে গেল হাওয়া উত্তরে দক্ষিণে পশ্চিমে পূর্বে, এখনো ডাকুনি ডাক দিয়ে আসা হয়নি। হযরত সুলাইমান নবী বসেই ছিলেন সিংহাসনে। কোন নদী বা গঙ্গা বা সাগর থেকে এমন একটা জীব পানির ভিতরে বসবাস করত, সেই জীবটা হাঁটতে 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 হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে হাজির।